নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি আজকে, কারণ রিভুর না শরীরটা বেশ ভালো আছে, তো তার জন্য বেশ ভালোই আছি। তো আমি তাস ব্লকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো বেলকনিতে চলে এলাম সকালবেলার বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল, চারিদিকটা কি সুন্দর লাগছে না? তবে যে যার মতো কিন্তু কাজেও বেরিয়ে পড়েছে জানো তো। আর এই যে আমাদের পাশে না রেজিস্ট্রি অফিস, তো অনেকে গাড়ি নিয়ে যার যাদের যাদের আর কি রেজিস্ট্রি করা দরকার, তো তারা সব গাড়ি নিয়ে বা কেউ বাসে করে অনেকেই এসেছে। তবে প্রতিদিন যেমন ভিড় হয় না, আজকে একটু কমই আছে ভিড়টা। তবে মাঝে মাঝে না মনে হয় যেন রেজিস্ট্রি অফিসের সামনে মেলা বসে যায়, এতটাই ভিড় হয়। তো বাড়িতে বেলকনিতে দাঁড়িয়ে দেখি, বেশ লোকজন দেখলে না বেশ ভালো লাগে। আর বৃষ্টি ভেজা দিনটা দেখো, আজকে বেলকনির সামনে এসেই ভাবছি চাটা খাবো। আর এই যে রিভুর না শরীরটা বেশ ভালো, তো আজকে আবার ওই যে চায়ের সঙ্গে বিস্কিট খাবে, তো ওকে আমি চা দিচ্ছি দুদিন ধরে, দুধটা খাওয়াচ্ছি না। তো চায়ের সঙ্গে বলছে আজকে দুটো বিস্কুট দাও আমাকে। তো দেখো বিস্কুটটা নিয়েই এসছে। আর ওই যে বিস্কিট খাচ্ছে, খেতে খেতে যত দুষ্টুমি, একদম ওপরে উঠে পড়ছে, একবার টিভি চালাতে যাচ্ছে আর কি। আর আমাকে বলছে এইটা স্লাইডিংটা বন্ধ করে দাও, নাহলে বৃষ্টির জল আসছে না, সেগুলোই আমাকে বলছিল। তো আমি বন্ধ করে দিয়ে চাটা খেয়ে আবার দেখো রান্নাঘরে চলে এলাম, তাড়াতাড়ি করেই চলে এলাম। আর না বৃষ্টির দিনে দেখবা কেমন যেন নিজেকেও একটু অলসতার মধ্যেই কাটাতে হয়, আর আর অলস অলসও লাগে নিজেদের। তবে অলস লাগলে চলবে না, দুটো বাচ্চা কাচ্চা থাকলে তো অনেক রকম কাজ বাজ থাকে, আর সংসারেরও কাজকর্ম থাকে বেশি। আর লাবুর যেহেতু আজকে স্কুলে এক্সাম আছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে সকালে। আর এই যে দেখো আমি আমুল দুধটা না ঢেলে নিচ্ছি। আর আমাদের বাড়িতে আমুল দুধটা ভীষণ খাওয়া হয়, রিভু তো আমুল দুধটা খায়। আর প্লাস আমরা না মানে সুজি পায়েস মিষ্টি জাতীয় জিনিস মাঝে মধ্যে মানে পছন্দ করি আর কি, রুটির সঙ্গে বলো বা রুটির সঙ্গে বলো, সুজি পায়েস এরকম একটা কিছু হতেই থাকে। আর এই যে দেখো আমি না এদিকে দুটো কটা পরোটা করে নেবো, মানে লাবুকে দেওয়ার জন্য, যেহেতু ও স্কুলে যাবে। আর ওনা পরোটাটা খেতে ভীষণ পছন্দ করে। আমি ভেবেছিলাম করবো না, যেহেতু লাবু রিভুর একটু প্রবলেম হচ্ছে, তবে রিভু খাবে না এটা, ও বায়না করছে না, ও বলছে যে না আমাকে ভাত খা। আর ও না ভীষণ বোঝে যে আমার একটু সমস্যা হচ্ছে। আর ওর এটা যে খুব প্রিয় খাবার সেটা বলবো না, ও লুচি লুচি করে, তবে এটাও দিই খায়। আর এই দেখো আমি না একটু এলাচ দিয়ে দিই সুজিতে, আর এলাচ দিলে আমার বেশ ভালো লাগে গন্ধটা। আর এই যে নর্মাল করেই একদম করে নিলাম সিম্পলভাবেই, যেহেতু এটা রেগুলারের মতোই খাওয়া হয়। আর এই যে তার সঙ্গে পরোটা দিলাম।
আর এদিকে লাবু না একদম ফ্রেশ হয়ে চলে এসছে। আর এই দেখো পরোটা সুজিটা আমি না ওখানে টিফিনেও দিয়ে দিয়েছি, তার কারণ ওনার পরোটা খেতে পছন্দ করে আর ভাত নেবে না। দুটোর মধ্যে আজকে চলে আসবে যেহেতু পাঁচটা বাজে তখন আমি সেদিন ভাত দিয়ে দিই, আর দুটোর মধ্যে যেহেতু চলে আসবে তো পরোটা সুজিই নিয়ে গেল, বললো দাও। আর এই যে দেখো বৃষ্টির মধ্যে তো টোটোও চলে এসছে, ওরা যেহেতু যে কজন স্কুলে যায় আর কি। আর এই যে যাচ্ছে আর টাটা করতে করতে যাচ্ছে আর বলছে। আর আজকে না আমাদের একটা জায়গায় যাওয়ার কথা, আর আমার ছোটো ননদের মেয়ের না জন আজকে মানে অন্নপ্রাশন, তো সেখানে আমাদের যাওয়ার কথা কল্যাণীতে। আর হঠাৎ করে এত বৃষ্টি আর আরুষের শরীর খারাপের মধ্যে না হয়তো আমাদের যাওয়া হবে না, এখনও ঠিক হয়নি। আর যদি যাই তাহলে অবশ্যই পরে তোমাদের জানাবো বা তোমরা দেখতে পারবে, আমি শেয়ার করবো যেটুকু পারি আর কি। আর এই দেখো সকালের খাওয়া দাওয়া হলো, হয়ে না এই যে ফ্রেশ মানে রান্নাঘরটা ফ্রেশ করে নিচ্ছি আর কি। আর বাসন টাসন মানে হতেই থাকে কম বেশি টুকিটাকি করে বাসন দেখবে আমাদের। আর তার মধ্যে দিয়ে কাজকর্মের মধ্যে দিয়ে রান্নাঘরটা দুপুরে রান্না করবো যেহেতু, তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, বাসন টাসনগুলো ভালো করে মেজে একটু মুছে টুছে নিচ্ছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ কাজকর্ম করতেও না ভালো লাগে, আর নিজেকে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে। আর কথা বলতে গেলে না আমার গলার ভয়েসটা কেমন মনে হচ্ছে না বসা বসা, আসলে বসা না ঠান্ডাও লাগেনি, কিন্তু এই ওয়েদারের জন্য একটু কেমন মাঝে মধ্যে হয়ে যায় আমার একটু। আর এদিকে দেখো রিভুটা একটু শরীর ভালো যেহেতু, সে ফ্রিজে খুঁজতে গেছে চকলেট বা বিস্কিট বা কিছু আছে কি না। আর দুষ্টুমি করতেই থাকে সারাদিন। আর আমি না ওকে এই জলটা এখনও খাওয়াচ্ছি, তার কারণ ওর না সে পেটের সমস্যা ঠিক হয়েছে, তবে এটা দিলে পরে ও এনার্জিটা ঠিকঠাক থাকবে। আর এই যে আমি চাটাও করলাম। আর দেখো আমি পরোটা ছিল দু পিস, পরোটাও আমি একটু খেয়ে নিচ্ছি। আর দেখো দুষ্টুমি দেখো এসে ক্যামেরার সামনে কী করছে, আরও কত কিছু করছিলো কিন্তু আমি না কেটে দিয়েছি, তোমাদেরও দেখতে বোরিং লাগবে তো তার জন্য যে এত দুষ্টু করে। আর এই দেখো দু কাপ চা নিয়ে না আমি নিচে চলে যাব, তার কারণ নিচে না দুটো দাদা, একটা দাদা একটা ভাই কাজ করছে। আর যেতে যেতে চলো তোমাদের দেখায়, দেখো গাছে না আজকে বেশি ফুল হয়নি ভেতরে আর কি। আর এই যে বাইরে এইদিকে না দুটো হয়েছে, দেখো বেশ ভালো লাগে এই ফুলগুলো তোমাদের সঙ্গে যখন দেখায় বা আমিও দেখি। আর দেখো নিচে এসে দেখছি কুকুরের অবস্থা কি করেছে। আসলে এই সামনের যে দরজাটা এটা না আমাদের এখনও দেওয়া হয়নি, তার জন্য কুকুর ঢুকে যায় ভেতরে। আর কুকুর ঢুকলে বেলে মাটি যেহেতু ওরকম অবস্থা করে দেয়। আর এই যে দেখো এই কাজগুলো সব ওই ফ্রেম করে করে সব দেওয়া হচ্ছে আর কি, লাগাবে আজকে, আজকে করলে দোকান কমপ্লিট হয়ে যাবে তো তার জন্য। আর আমাদের দেখো দরজার কিন্তু এখনও শাটারিং দেওয়া হয়নি, কবে থেকে বলছি দাদা, তো সামনেই আমাদের একটা কাকার দোকান আছে, তো সেখানে বলছে শাটারিং দিতে, তো এখনও দেয়নি।
দোকানে। তো তাড়াতাড়ি দিয়ে দেবে, আজকালের মধ্যেই দেওয়ার কথা, তো দিয়ে দেবে। দোকানে সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কাজটা আজকে লাগালেই হয়ে যাবে একদম কমপ্লিট। তারপরে দোকানের মালটাল তুলতে হবে, দেখা যাক। তো দেখো আমি ওদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, কথা টথা বললাম, বলে তারপরে আবার দুপুরে রান্না করতে চলে এলাম। রান্নাটা হয়ে গেলে না মনে হয় অনেকটা কাজ কমে গেল। তবে সকাল বিকেল রাত, সকালের রান্না হয়ে গেলে আবার দুপুরের রান্না, দুপুরের রান্নাটা হয়ে গেলে বিকেলটা পেরে আবার রাতের রান্না। আর আমাদের রান্নার শেষ নেই, প্রতিদিনই প্রতিদিন একই কাজ, একই সমস্ত মানে নিয়ম, এইভাবেই চলছে আমাদের সবার জীবনটা হাউস ওয়াইফদের আর কি। আর এই দেখো, ভাব প্রথমে ভেবেছিলাম কি রান্না করবো কিছু বুঝতে পারছি না, প্রতিদিনের মতো আজকেও এরকম মনে হচ্ছে। তো পটলগুলো না আমি এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। আর এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে আলু বেগুন দিয়েও না পার্শে মাছের ঝোল করব। তো সেইভাবেই কেটে নিলাম। আর প্রতিদিনের মতো না এই সবজিগুলো কোথায় ফেলবো খোসাগুলো জানো তো, যাদের এরকম বাড়িতে জায়গা থাকে না তাদের এই সবজির খোসাগুলো ফেলতে ভীষণ সমস্যা হয়। তো আমি এরকম প্যাকেট করে না, আমার যেহেতু ছাদ বাগানের গাছ রয়েছে, তো সেখানে আমি না দিয়ে দিই পচিয়ে, তো বেশ ভালোই হয়। আর গাছেরও বেশ আমার নষ্টও হয় না। আর আমার আর বলে না মানুষের যে এই সমস্ত সবজি সারের পচাগুলো বেশ ভালো। আর এই দেখো এদিকে মাছটা না আমি ভিজিয়েছিলাম, সেটা ঠিক হয়ে গেছে, তো লবণ হলুদ ভালো করে নিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি আর কি। এখানে কই মাছ আর পার্শে মাছ আছে, পার্শে মাছ দিয়ে বেগুনের তরকারি করবো, আর কই মাছ দিয়ে না ওই কাঁচকলার তরকারি করবো। আর ওই কাঁচকলা তরকারি দিয়ে আরুষকে শুধু খাইয়ে দেবো, আর এটা আমরা খেয়ে নেবো আর কি। তো তার জন্যই এই যে রান্নাবান্না দেখো। আর আগে না আমি ইয়েটা ভেজে নিচ্ছি, মানে পটলটা, আর পরে পেঁয়াজটা দেবো, নাহলে না কেমন পুড়ে যায়। আর আগে পটলটা যদি একটু হালকা ভেজে নিয়ে পেঁয়াজটা দেওয়া হয় তবে না ভালো হয়, দেখেছো তো। আর এই যে পার্শে মাছগুলো না মানে যেদিন নিয়েছিলাম সেদিনই খুব একটা ভালো ছিল না, সেই কাটতে গিয়ে আমার খুব সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, এখন নিয়ে যখন ফেলেছি তখন তো সেগুলোকে উদ্ধার করতেই হবে। তো এই যে বেগুন দিয়ে করেছিলাম, তবে তবে পার্শে মাছগুলো না টেস্ট ছিল, রান্না করার পরে বেগুনের তরকারিটা বেশ ভালোই লাগছিলো খেতে। আর এর মধ্যে দেখো আমি একটু তরকারি বসিয়ে দিয়ে যে বলি না যে গ্যাসে রান্না করলে না অনেক সুবিধা আছে, রান্না করতে করতে আর কিছু বাসনপত্রও ছিল সেগুলোও মেজে নিলাম। আর এই দেখো সব র্যাকে গুছিয়েও নিচ্ছে, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো নিচেও আমি রেখে দিয়েছি। বেশ সুন্দর করে হয়েও যায়, অনেকটা গুছিয়ে যায় কাজ রান্না করতে করতে। আর রান্নাটা ওইদিকে হচ্ছে আমার। আর লাবু আজকে না দুটোর মধ্যে চলে আসবে। আর আমরা না আজকে ভেবেছি তাহলে যখন হয়ে গেল, আর মাও ফোন করছিল, আর ওয়েদারটা না একটু ভালো হয়েছে, তো ভাবছি যে না তাহলে যেতে যাওয়া যেতেই পারে কল্যাণীতে। তবে বিভু যাবে না, যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, আর আমাদের দোকানে শাটারিং লাগানো হয়নি, কারণ ওরই যাওয়ার কথা, তবে ওই যেতে পারছে না। যাই হোক, মামাই তো গিয়ে ভাতটা খাওয়ায়, তবে মামাই যেতে পারছে না। আর এই দেখো আমি রান্না বান্না করে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে মানে বিভুর জন্য একবারেই রান্না করে রেখে যাচ্ছি, রাত্রে ওর হয়ে যাবে।
আর আমরা তাড়াতাড়ি করে আমি লাবু আর কি যাবো তাড়াতাড়ি করে, তবুও আস্তে আস্তে দুটো বেরোতে বেরোতে সে তিনটে চারটেই বেজে যাবে, কারণ ও এসেও ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে। প্রথমে তো আগের থেকে প্ল্যানটা ছিল না, আগের থেকে প্ল্যানটা থাকলে আরও তাড়াতাড়ি হয়তো কাজকর্মগুলো একবারেই রান্নাটা করে ফেলতাম সকালে, কিন্তু সেই প্ল্যানটা ছিল না। সে যাই হোক,
মধ্যে রিভুকে আমি স্নানও করিয়ে দিয়েছি। আর দেখো রিভুকে খাবারটা না আমি এভাবেই খাওয়াচ্ছি, এভাবেই ভালোভাবে ও খেয়ে নিচ্ছে। তো খাইয়ে দাইয়ে না লাবু আসলে আমরা বেরিয়ে পড়বো। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।